ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি যেহেতু দিতে চাচ্ছ না, তোমাকে একটা বুদ্ধি বলে দেই। তুমি একটা ছাগি আমার কাছে বিক্রি করো আর তোমার মালিককে বলবা, যেহেতু বন জঙ্গল মরুভূমির মধ্যে মাঝে মধ্যে বাঘ আক্রমণ করে, বলে দিবা বাঘ এসে একটা ছাগি খেয়ে ফেলেছে, তাহলে তো তুমি মুক্ত হয়ে যাবা। রাখাল বলে উঠল, ও মুসাফির, তুমি কি জানো না, হয়তো আমার মালিককে আমি যদি বলি, আমার মালিক আমাকে 100% বিশ্বাস করবে এবং আমাকে কিছু বলবে না, তিরস্কারও করবে না। কিন্তু কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে সবার সামনে জিজ্ঞেস করবে, ও রাখাল, তোমার মালিক তোমাকে দেখে নাই যে এই বকরিগুলার মালিক ছিল, কিন্তু আমি মালিকুল মালাইকা, আমি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক আমি, অণু থেকে অণুকণার পর্যন্ত খবর আমি রাখি, মানুষের দিলের মধ্যে কি হচ্ছে কি হবে তারও খবর আমি রাখি। তুমি কি আমাকে ভুলে গেছো? আজকে আমাকে হিসাব দাও। সেই দিন যে মালিকের অবর্তমানে মালিকের আমানতটা খেয়ানত করেছে, কোন কারণে কি বুঝে খেয়ানত করেছো? ও মুসাফির, রাখাল বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও মুসাফির, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমার কাছে হিসাব চাইবে, আমার হিসাবের উত্তরটা কি হবে বলে দাও। এটা কোরআনী শিক্ষার কারণে, কোরআনী শিক্ষার ছোঁয়ার পাওয়ার কারণে, ইসলাম ছোঁয়ার কারণে, ইসলামের ছায়ায় আসার কারণেই মরুভূমির মধ্যে মালিক নাই, কিন্তু আল্লাহর ভয় ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকে গেছে। এই জন্য যার মধ্যেই ইসলামের শিক্ষা এসে যাবে, ইসলামের শিক্ষা এসে যাবে, কোরআনের শিক্ষা এসে যাবে, সে যেখানেই থাকুক না কেন আল্লাহর ভয় তার দিলের মধ্যে কাজ করবে, আল্লাহর ভয় দিলের মধ্যে কাজ করবে। উল্টা পাল্টা কাজ করতে গেলেও তার বিবেকে বাধা দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য লক্ষ কোটি গুণ শুকুর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে দিনই কিছু কথা বলা এবং শোনার মতো পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সেই জন্য মহান রব্বুল আলামিনের শাহী দরবারে কালিমাত শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল আপনারা জানেন অন্যান্য মাহফিলের মতো না, এটা একটা দিনই প্রতিষ্ঠানের মাহফিল, মাদ্রাসার মাহফিল। মাদ্রাসার মাহফিলগুলার প্রতি মানুষের একটা যোগ থাকে, আগ্রহ থাকে। এখানে দিনই আলোচনা হবে, আমাদের কিছু দিনই বুঝ হবে, আমরা কিছু দিনই বুঝে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব। এই আলোচনা সম্পর্কেই, এই আলোচনাগুলোকে কেন্দ্র করেই মাদ্রাসাগুলার মাহফিল দেওয়া হয়।
দারুল আহকাম আল ইসলামিয়া মাদ্রাসা।
দারুল আহকাম আল ইসলামিয়া মাদ্রাসা।
দারুল আহকাম আরবিতে দারুল বলা হয়, বাংলাতে যেটাকে আমরা বাড়ি বলি, বাড়ির আরবি হচ্ছে দারুল।
দারুল আহকাম আরবিতে দারুল বলা হয়, বাংলাতে যেটাকে আমরা বাড়ি বলি, বাড়ির আরবি হচ্ছে দারুল।
আল আহকাম,
আল আহকাম,
আহকাম এটা হচ্ছে
আহকাম এটা হচ্ছে
বহু বচন, হুকুমের বহু বচন।
বহু বচন, হুকুমের বহু বচন।
সহজে বললে দারুল আহকাম মানে হলো আহকাম সমূহের বাড়ি, আহকাম সমূহের বাড়ি, হুকুম সমূহের বাড়ি।
সহজে বললে দারুল আহকাম মানে হলো আহকাম সমূহের বাড়ি, আহকাম সমূহের বাড়ি, হুকুম সমূহের বাড়ি।
কেমন হুকুম?
কেমন হুকুম?
আল ইসলামিয়া, আল ইসলামিয়া, ইসলামী হুকুম আহকাম জানা শিখার বাড়ি, এটার অপর নাম হলো মাদ্রাসা।
আল ইসলামিয়া, আল ইসলামিয়া, ইসলামী হুকুম আহকাম জানা শিখার বাড়ি, এটার অপর নাম হলো মাদ্রাসা।
এটার অপর নাম কি?
এটার অপর নাম কি?
মাদ্রাসা।
মাদ্রাসা।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
তাহলে সহজে আমরা বুঝলাম মাদ্রাসার নামটা বুঝলাম, তাই না?
তাহলে সহজে আমরা বুঝলাম মাদ্রাসার নামটা বুঝলাম, তাই না?
মাদ্রাসা যেই কথা, দারুল আহকাম একই কথা।
মাদ্রাসা যেই কথা, দারুল আহকাম একই কথা।
মাদ্রাসার মধ্যে কি শিক্ষা দেওয়া হয়?
মাদ্রাসার মধ্যে কি শিক্ষা দেওয়া হয়?
ইসলামিক হুকুম আহকাম, এলেম, আল্লাহ প্রদত্ত এলেম।
ইসলামিক হুকুম আহকাম এলেম, আল্লাহ প্রদত্ত এলেম।
এলেমের বাংলা হলো জ্ঞান, শিক্ষা।
এলেমের বাংলা হলো জ্ঞান, শিক্ষা।
এখন মাদ্রাসার মধ্যে কোন শিক্ষা দেয়, আমরা কোন শিক্ষা বুঝি?
এখন মাদ্রাসার মধ্যে কোন শিক্ষা দেয়, আমরা কোন শিক্ষা বুঝি?
আমরা কোন শিক্ষা বুঝি?
আমরা কোন শিক্ষা বুঝি?
মাদ্রাসার মধ্যে সাধারণত যে শিক্ষা দেয়, আমরা যেটা বুঝি, ইসলামিক শিক্ষা দেয়।
মাদ্রাসার মধ্যে সাধারণত যে শিক্ষা দেয় আমরা যেটা বুঝি, ইসলামিক শিক্ষা দেয়।
কি শিক্ষা দেয়?
কি শিক্ষা দেয়?
ইসলামিক শিক্ষা দেয়।
ইসলামিক শিক্ষা দেয়।
আচ্ছা, ইসলামিক শিক্ষা দেওয়ার মধ্যে এখানে কি শুধু এরকম কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, শুধু নামাজটা শিক্ষা দেওয়া হয়, রোজা কিভাবে রাখবে শুধু এগুলা শিক্ষা দেওয়া, এরকম?
আচ্ছা, ইসলামিক শিক্ষা দেওয়ার মধ্যে এখানে কি শুধু এরকম কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, নামাজটা শিক্ষা দেওয়া হয়, রোজা কিভাবে রাখবে শুধু এগুলা শিক্ষা দেওয়া, এরকম?
নাকি একটা ছোট বাচ্চা রাস্তা দিয়ে চলার সময় বড়দের সাথে ব্যবহার কিভাবে করবে এটাও শিক্ষা দেওয়া হয়?
নাকি ছোট বাচ্চা রাস্তা দিয়ে চলার সময় বড়দের সাথে ব্যবহার কিভাবে করবে এটাও শিক্ষা দেওয়া হয়?
দেওয়া হয় কি না?
দেওয়া হয় কি না?
বাসায় গিয়ে পিতামাতার সাথে আচরণ কিভাবে করবে এটাও শিক্ষা দেওয়া হয় কি না?
বাসায় গিয়ে পিতা মাতার সাথে আচরণ কিভাবে করবে এটাও শিক্ষা দেওয়া হয় কিনা?
ইসলামের শিক্ষাটা এরকমই, ছোট থেকে নিয়ে বড়, বড় থেকে নিয়ে বৃদ্ধ, জীবনের সূচনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে একটা মানসিক কাফন দাফন একেবারে শেষ গোসল বিদায় দেওয়ার আগ পর্যন্ত যত রকমের কার্যকলাপ আছে সব কার্যকলাপের শিক্ষা দারুল আহকাম তথা মাদ্রাসাগুলোর মধ্যে শিক্ষা দেওয়া হয়, ঠিক কি না?
ইসলামের শিক্ষাটা এরকমই, ছোট থেকে নিয়ে বড়, বড় থেকে নিয়ে বৃদ্ধ, জীবনের সূচনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে একটা মানুষের কাফন দাফন একেবারে শেষ বিদায় দেওয়ার আগ পর্যন্ত যত রকমের কার্যক্রম সব কার্যকলাপের শিক্ষা দারুল আহকাম তথা মাদ্রাসাগুলোর মধ্যে শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা?
আজকে আমরা অনেকেই জানি না, বুঝি না, না বুঝার কারণে আমরা শিক্ষাটার মূল্যায়ন করতে জানি না।
আজকে আমরা অনেকেই জানি না, বুঝি না, না বোঝার কারণে আমরা শিক্ষাটার মূল্যায়ন করতে জানি না।
এই শিক্ষাটার কি করতে পারি না?
এই শিক্ষাটার কি করতে পারি না?
মূল্যায়ন বুঝি না, মূল্যায়ন করতে পারি না।
মূল্যায়ন বুঝি না, মূল্যায়ন করতে পারি না।
আপনাদের সামনে শুরুতে আমি একটা আয়াতের কিছু অংশ তিলাওয়াত করেছি, আয়াত তিলাওয়াত করেছি।
আপনাদের সামনে শুরুতে আমি একটা আয়াত কিছু অংশ আয়াত তিলাওয়াত করেছি।
ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ যাকে চান হিকমত, কোরআনের জ্ঞান দান করেন।
ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চান হিকমত, কোরআনের জ্ঞান দান করেন।
আল্লাহ যাকে চান তাকে কোরআনের জ্ঞান দান করেন।
আল্লাহ যাকে চান তাকে কোরআনের জ্ঞান দান করেন।
ওয়ামাই ইউতাল হিকমা, আর যাকে আল্লাহ তাআলা হিকমত দেন, কোরআনের জ্ঞান দেন, ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, সুবহানাল্লাহ বলেন।
ওয়া ইউতাল হিকমা, আর যাকে আল্লাহ তাআলা হিকমত দেন, কোরআনের জ্ঞান দেন, ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। সুবহানাল্লাহ।
যাকে কোরআনের জ্ঞান দেয়, উতিয়া
যাকে কোরআনের জ্ঞান দেয়, উতিয়া
খাইরান কাসীরা, অনেক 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 কল্যাণ দেন, অনেক কল্যাণ দেন।
খায়রান কাসীরা, অনেক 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 কল্যাণ দেন, অনেক কল্যাণ দেন।
যখন বান্দার ভিতরে কোরআনের এলেম এসে যায়, ইসলামের বুঝ এসে যায়, সুখে থাকলেও সেই শুকর গুজার করে, দুঃখে থাকলেও সেই সবর করে।
যখন বান্দার ভিতরে কোরআনের এলেম এসে যায়, ইসলামের বুঝ এসে যায়, সুখে থাকলেও সেই শুকর গুজার করে, দুঃখে থাকলেও সেই সবর করে, সুখে থাকলে নিয়ামত পেলে বলে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন।
সুখে থাকলে কোনো নিয়ামত পেলে বলে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন। হাতটা যদি ভালো থাকে, চোখটা যদি ভালো থাকে, কোনো বিপদ থেকে উদ্ধার হলে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মহা বড় একটা বিপদ থেকে রক্ষা করেছেন।
হাতটা যদি ভালো থাকে, চোখটা যদি ভালো থাকে, কোনো বিপদ থেকে উদ্ধার হলে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মহা বড় একটা বিপদ থেকে রক্ষা করেছেন।
ঠিক তেমনিভাবে বান্দার ভিতরে যখন ইসলামের শিক্ষা ঢুকে যায়, আল্লাহ তাআলার বুঝ ঢুকে যায়, তখন সে যদি বিপদেও পড়ে, সে বলে নিঃসন্দেহে আমার আল্লাহ বিপদে ফেলে আমাকে পরীক্ষা করতে চাচ্ছে।
ঠিক তেমনি ভাবে বান্দার ভিতরে যখন ইসলামের শিক্ষা ঢুকে যায়, আল্লাহ তাআলার বুঝ ঢুকে যায়, তখন সে যদি বিপদেও পড়ে, সে বলে নিঃসন্দেহে আমার আল্লাহ বিপদে ফেলে আমাকে পরীক্ষা করতে চাচ্ছে, আমি এই পরীক্ষার মধ্যে আমি আমার আল্লাহর উপরে ধৈর্য ধারণ করি।
আমি এই পরীক্ষার মধ্যে আমি আমার আল্লাহর উপরে ধৈর্য ধারণ করি। নাতাওয়াক্কালু আলাল্লাহ ফাহুয়া হাসবি, আমি আমার আল্লাহর উপর ধৈর্য ধারণ করি, কারণ তিনি ছাড়া বাঁচানোর আর কেউ, বিপদ থেকে রক্ষা করার আল্লাহ ছাড়া কেউ আছে?
নাতাওয়াক্কালু আলাল্লাহ ফাহুয়া হাসবি, আমি আমার আল্লাহর উপর ধৈর্য ধারণ করি, কারণ তিনি ছাড়া বাঁচানোর আর কেউ, বিপদ থেকে রক্ষা করার আল্লাহ ছাড়া কেউ আছে?
কেউ নাই, কেউ নাই।
কেউ নাই, কেউ নাই।
ইসলামী শিক্ষা যদি আমাদের মধ্যে না আসে, তাহলে দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হয়ে যাবে।
ইসলামী শিক্ষা যদি আমাদের মধ্যে না আসে, তাহলে দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হয়ে যাবে।
ইসলামী শিক্ষার এত গুরুত্ব, এত প্রয়োজন।
ইসলামী শিক্ষার এত গুরুত্ব, এত প্রয়োজন।
ইসলামী শিক্ষা যদি না থাকে, তাহলে জমিনের মধ্যে মানুষ দেখবে মানুষের মতো, আকৃতিতে মানুষ দেখা যাবে, কিন্তু প্রকৃতপক্ষে সে আসল মানুষ হতে পারবে।
ইসলামী শিক্ষা যদি না থাকে, তাহলে জমিনের মধ্যে মানুষ দেখবে মানুষের মতো, আকৃতিতে মানুষ দেখা যাবে, প্রকৃতপক্ষে সে আসল মানুষ হতে পারবে।
আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
দয়াময় আল্লাহ তাআলা,
দয়াময় আল্লাহ তাআলা,
আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ তাআলা মানুষকে কোরআন শিক্ষা দেন, কোরআন ইসলাম শিক্ষা দেন।
আর রহমান আল্লামাল কুরআন। দয়াময় আল্লাহ তাআলা মানুষকে কোরআন শিক্ষা দেন, কোরআন ইসলাম শিক্ষা দেন।
যদি কেউ কোরআন ইসলামকে শিখে, আল্লাহ বলে খালাকাল ইনসান, প্রকৃতপক্ষে সে মানুষ হলো।
যদি কেউ কোরআন ইসলামকে শিখে, আল্লাহ বলে খালাকাল ইনসান, প্রকৃতপক্ষে সে মানুষ হলো।
প্রকৃতপক্ষে সে কি হলো?
প্রকৃতপক্ষে সে কি হলো?
মানুষ হলো। যদি কোরআনই শিক্ষাটা না হয়, তাহলে দেখতে মানুষ হবে, কিন্তু কার্যকলাপে মানুষ হবে।
মানুষ হলো। কোরআন শিক্ষাটা না হয় তাহলে দেখতে মানুষ হবে, কিন্তু কার্যকলাপে মানুষ হবে।
আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছিলেন, দুনিয়ার অবস্থাটা কেমন ছিল?
আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছিলেন, দুনিয়ার অবস্থাটা কেমন ছিল?
মানুষে মানুষে হানাহানি মারামারি ছিল।
মানুষে মানুষে হানাহানি মারামারি ছিল, ছোট ছোট বিষয় নিয়ে পর্যন্ত মানুষ রক্তপাত করতে কোন রকম
ছোট ছোট বিষয় নিয়ে পর্যন্ত মানুষ রক্তপাত করতে কোনো রকম দ্বিধাবোধ করতো না।
দ্বিধাবোধ করতো না।
এই মানুষগুলাই যখন ইসলামের ছোঁয়া পেল, ইসলামের ছোঁয়া পেল, সোনার মানুষে পরিণত হয়ে গেল।
এই মানুষগুলো যখন ইসলামের ছোঁয়া পেল, ইসলামের ছোঁয়া পেল, সোনার মানুষে পরিণত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আপনারা শুনেছেন সাহাবীদের মধ্যে সবচাইতে রাগী সাহাবীর নাম কি?
আপনারা শুনেছেন সাহাবীদের মধ্যে সবচাইতে রাগী সাহাবীর নাম কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে ইতিহাস মুসলমানদের মাঝে বলা হয় আমিরুল মুমিনিন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে ইতিহাস মুসলমানদের মাঝে বলা হয় আমিরুল মুমিনিন।
আমিরুল মুমিনিন।
আমিরুল মুমিনিন।
ইসলাম গ্রহণের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি হত্যার উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু ইসলাম যখন গ্রহণ করলেন তখন ইসলামের নিয়মের কাছে, ইসলামের হুকুমের কাছে তার গর্দানটা রেখে দিলেন।
ইসলাম গ্রহণের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি হত্যার উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু ইসলাম যখন গ্রহণ করলেন তখন ইসলামের নিয়মের কাছে, ইসলামের হুকুমের কাছে তার গর্দানটা রেখে দিলেন।
ইসলাম পূর্বে যে লোকটা কিছু হলেই মানুষের সাথে
ইসলাম পূর্বে যে লোকটা মানুষের সাথে
লেগে যেত, ধরে ফেলতো, ইসলাম গ্রহণের পরে মানুষটা এমন হলো যে তার কাছে যে কেউ যে কোনো বিষয় যদি জিজ্ঞাসা করে বা কোনো কিছু বলে, এত নমনীয়তা অর্জন হয়েছিল তার, ইতিহাসে বিরল।
লেগে যেত, ধরে ফেলতো, ইসলাম গ্রহণের পরে মানুষটা এমন হলো তার কাছে যে কেউ যে কোনো বিষয় জিজ্ঞাসা করে বা কোনো কিছু বলে, এত নমনীয়তা অর্জন হয়েছিল তার ইতিহাসে বিরল।
আপনারা জানেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি যখন ইসলামী শিক্ষাটা পেলেন, পাওয়ার পর
আপনারা জানেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি যখন ইসলামী শিক্ষাটা পেলেন, পাওয়ার পর
এরপর যখন খলিফার দায়িত্ব পেলেন, সকলকে রাষ্ট্রীয় ভাতা হিসেবে, রিলিফ হিসেবে সবাইকে একটা করে জামা দিচ্ছিলেন, কাপড় দিচ্ছিলেন।
এরপর যখন খলিফা দায়িত্ব পেলেন, সকলকে রাষ্ট্রীয় ভাতা হিসেবে, রিলিফ হিসেবে সবাইকে একটা করে জামা দিচ্ছিলেন, কাপড় দিচ্ছিলেন।
সবার ভাগ্যে জুটেছিল একটা করে চাদর।
সবার ভাগ্যে একটা করে চাদর।
পরের দিন
পরের দিন জুমার দিন উঠবে, দেখে আমিরুল মুমিনিনের গায়ের মধ্যে দুইটা চাদর।
জুমার দিন খুতবা দিতে উঠবে, দেখে আমিরুল মুমিনের গায়ের মধ্যে দুইটা চাদর। এই ঘটনা শুনছেন না আপনারা?
এই ঘটনা শুনছেন না আপনারা?
পক্ষান্তরে একজন লোক, এক সাহাবী দাঁড়ায় উঠলেন, আমিরুল মুমিনিন আগে বলেন আমাদের সবাইকে একটা করে দিছেন, আপনি দুইটা পাইছেন।
পক্ষান্তরে একজন লোক, সাহাবী দাঁড়ায় উঠলেন, আমিরুল মুমিনিন আগে বলেন আমাদের সবাইকে একটা করে দিচ্ছেন, আপনি দুইটা পাইছেন,
এই বেইনসাফির হিসাব আগে দেন, আপনি দুইটা কই থেকে পাইছেন এর উত্তর আগের দেন।
এই বেইনসাফির হিসাব আগে দেন, আপনি দুইটা কই পাইছেন এর উত্তর আগের দেন।
যেই মানুষগুলো সাধারণত উটের পানি পান করা নিয়ে অনেক বছর পর্যন্ত যুদ্ধ করত, রাস্তা দিয়া গর্ভবতী মহিলা যেত, বাজি ধরত এই মহিলার পেটে ছেলে না মেয়ে, বাজি ধরে ও মহিলাকে সামনে এনে পেট ফেরে দেখত।
যে মানুষগুলো সাধারণত উটের পানি পান করা নিয়ে অনেক বছর পর্যন্ত যুদ্ধ করত, রাস্তা দিয়ে গর্ভবতী মহিলা যেত, বাজি ধরতো এই মহিলার পেটে ছেলে না মেয়ে, বাজি ধরে মহিলাকে সামনে এনে পেট ফেরে দেখত।
এরকম মানুষ ছিল যারা।
এরকম মানুষ ছিল যারা।
আজকে সেই মানুষদের কি অবস্থা হলো?
আজকে সেই মানুষদের কি অবস্থা হলো?
যখন এক মুসল্লি ডেকে বলল, আমিরুল মুমিনিন সবাইকে একটা করে চাদর দিয়েছেন, যে চাদরের মাধ্যমে একটা জুব্বাও হয় না, অথচ আজকে আপনি জুমার জন্য দুইটা কাপড় পরে আসছেন, সবাইকে একটা দিয়েছেন, আপনি কেন দুইটা পরলেন? আগে এর উত্তর দিবেন, তারপরে আপনার খুতবা, আপনার আলোচনা হবে, আপনার ইমামতি হবে। আমিরুল মুমিনিন কোন রকম রাগ গোস্বার ভাব না দেখিয়ে ওই ভাইকে বললেন, হ্যাঁ তুমি ঠিক বলেছ, তবে এর উত্তর আমি দিব না, এর উত্তর দিবে আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। আইনা আব্দুল্লাহ ইবনে ওমর?
আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় গেলেন।
ওমর দাঁড়ায় গেলেন।
দাঁড়ানোর পর আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, বাবা তো সবাইকে সরকারি ভাতা হিসেবে একটা করে চাদর দিয়েছিলেন, কিন্তু বাবারও যেই হকের মধ্যে একটা চাদর ছিল, সেই চাদর দিয়ে বাবার নিম্ন অংশ ডাকতে গেলে উপরের অংশ খুলে যায়, লুঙ্গির মতো ব্যবহার করলে জামা হয় না, জামার মতো ব্যবহার করলে সতর ডাকা হয় না।
দাঁড়ানোর পর ওমর বললেন, বাবা তো সবাইকে সরকারি ভাতা হিসেবে একটা করে চাদর দিয়েছিলেন, কিন্তু বাবারও যেই হকের মধ্যে একটা চাদর ছিল, সেই চাদর দিয়ে বাবার অংশ ডাকতে গেলে অংশ খুলে যায়, লুঙ্গির মতো ব্যবহার করলে জামা হয় না, জামার মতো ব্যবহার করলে সতর ডাকা হয় না।
সেটা দেখে আমি আমার বাবাকে একটা চাদর দিয়েছি, যাতে করে দুইটা চাদরে বাবা আজকে জুমার নামাজটা যেন সবার সামনে পড়াইতে পারে।
সেটা দেখে আমি আমার বাবাকে একটা চাদর দিয়েছি, যাতে করে দুইটা চাদরে বাবা আজকে নামাজটা যেন সবার সামনে পড়াইতে পারে।
এই আব্দুল্লাহ ইবনে ওমরই
আব্দুল্লাহ ইবনে ওমরই
এমন এক সাহাবী ছিলেন যিনি ইসলামের ক্ষেত্রেও কাউকে ছাড় দিতেন না।
এমন এক সাহাবী ছিলেন যিনি ইসলামের ক্ষেত্রেও কাউকে ছাড় দিতেন না, যেমন বাবা ছিলেন তেমনি সন্তান হয়েছে।
যেমন বাবা ছিলেন তেমনি সন্তান হয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক বিষয়, মরুভূমি দিয়ে হাঁটতেছিলেন, মরুভূমি দিয়ে হাঁটতেছিলেন, পিপাসায় কাতর হয়ে গেছেন।
আনহুর আরেক বিষয়, মরুভূমি দিয়ে হাঁটতেছিলেন, মরুভূমি দিয়ে পিপাসায় কাতর হয়ে গেছে।
মরুভূমির দেশ যারা গেছে তারা বুঝে, তারা দেখেছেন অনেক দূর পর্যন্ত কোনো মানুষ দেখা যায় না, পানি তো দূরের কথা।
মরুভূমির দেশ যারা গেছে তারা দেখেছেন অনেক দূর পর্যন্ত কোনো মানুষ দেখা যায় না, পানি তো দূরের কথা।
তৃষ্ণার্ত হৃদয় নিয়ে, তৃষ্ণার্ত গলা নিয়ে যখন হাঁটতেছিল আর চিন্তা করতেছিল, হ্যাঁ একটু যদি পানি পাইতাম, একটু পানি পান করতে পারতাম।
তৃষ্ণার্ত হৃদয় নিয়ে, তৃষ্ণার্ত গলা একটু যদি পানি পাইতাম, একটু পানি পান করতে পারতাম।
দূরে দেখা যায় এক রাখাল কিছু বকরি নিয়ে দাঁড়িয়ে আছে, চড়াইতেছে, বকরি চড়াইতেছে।
দূরে দেখা যায় এক রাখাল কিছু বকরি নিয়ে দাঁড়িয়ে আছে, চড়াইতেছে, বকরি চড়াইতেছে।
বলতেছে, ভাই তোমাকে একটু আগে দেখলাম তুমি একটা ছাগির দুধ পান করলা, দীর্ঘক্ষণ হাঁটার কারণে আমার গলায় পিপাসা লেগেছে, তুমি যদি একটু দুধ দিতা আমি দুধ দহন করে পান করে আমি আমার তৃষ্ণাটা নিবারণ করতাম।
বলতেছে, ভাই তোমাকে একটু আগে দেখলাম তুমি একটা ছাগির দুধ পান করলা, দীর্ঘক্ষণ হাঁটার কারণে আমার গলায় পিপাসা লেগেছে, তুমি যদি একটু দুধ দিতা আমি করে পান করে আমি আমার তৃষ্ণাটা নিবারণ করতাম।
রাখাল, সাহাবি যুগের রাখাল,
রাখাল, সাহাবী যুগের রাখাল,
সাহাবি যুগের রাখাল তো ওই রকম রাখালই ছিলেন।
সাহাবী যুগের রাখাল তো ওরকম রাখালই ছিলেন।
তিনি বললেন, ভাই আমি যে রাখালগিরি করি, রাখালগিরি করার পর মাস শেষে একটা পারিশ্রমিক আমাকে দেয়, পারিশ্রমিক আমাকে দেয়, এবং রাখালগিরি করতে গিয়ে আমার পিপাসা লাগার কারণে যে সমস্ত দুধ দহন করে পান করবি সেটাও আমার পারিশ্রমিকের একটা অংশ, কিন্তু তুমি যে আমার কাছে চাচ্ছ এখানে তো আমার মালিকের কোনো অনুমতি নাই, মালিকের কোনো অনুমতি নাই, আমি তোমাকে কিভাবে দেখব?
তিনি বললেন, ভাই আমি যে রাখালগিরি করি, রাখালগিরি করার পর মাস শেষে একটা পারিশ্রমিক আমাকে দেয়, পারিশ্রমিক আমাকে দেয়, এবং রাখালগিরি করতে গিয়ে আমার পিপাসা লাগার কারণে যে সমস্ত পান করবি সেটাও আমার পারিশ্রমিকের একটা অংশ, কিন্তু তুমি যে আমার কাছে চাচ্ছ এখানে তো আমার মালিকের কোনো অনুমতি নেই, মালিকের কোনো আমি তোমাকে কিভাবে দেখব?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তার দিলের মধ্যে একটা প্রশান্তি আসলো।
আনহু এই কথা শুনে তার দিলের মধ্যে একটা প্রশান্তি আসলো।
সে বলল, আমার গলার পিপাসা থাক, এমন এক রাখাল যে আমানতের খেয়ানত করে না, মালিকের অবর্তমানে তার সম্পদ নষ্ট করে না, একজন লোক এসে চাইলেও তাকে দেয় না, এমন লোক আমার রাজ্যে আমার দেশে এখনও আছে, আলহামদুলিল্লাহ, তার সাথে আর একটু কথা বলে দেখি।
সে বলল, আমার গলার পিপাসা থাক, এমন এক রাখাল যে আমানতের খেয়ানত করে না, মালিকের অবর্তমানে তার সম্পদ নষ্ট করে না, একজন লোক এসে চাইলেও তাকে দেয় না, এমন লোক আমার রাজ্যে আমার দেশে এখনো আছে, আলহামদুলিল্লাহ, তার সাথে একটু কথা বলে দেখি।
আমাদের এখন বর্তমান যে অবস্থা, বাবার টাকা যদি সন্তানের পকেটে আসে, বাবার অগোচরেও টাকা পয়সা কি করে ফেলাই, নষ্ট করে ফেলাই।
আমাদের এখন বর্তমান যে অবস্থা, বাবার টাকা যদি সন্তানের পকেটে আসে, বাবার টাকা পয়সা কি করে ফেলাই, নষ্ট করে ফেলাই।
বাবাকে নয় ছয় বুঝতেই না আমরা।
বাবাকে নয় ছয় বুঝ দেই না আমরা।
রাখালকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি যেহেতু দিতে চাচ্ছ না, তোমাকে একটা বুদ্ধি বলে দেই, তুমি একটা ছাগি আমার কাছে বিক্রি করো আর তোমার মালিককে বলবা, যেহেতু বন জঙ্গল মরুভূমির মধ্যে মাঝে মধ্যে বাঘ আক্রমণ করে, বলে দিবা বাঘ এসে একটা ছাগি খেয়ে ফেলেছে, তাহলে তো তুমি মুক্ত হয়ে যাবা।
রাখা বললেন, ভাই একটা বুদ্ধি বলে দেই, ছাগি আমার কাছে বিক্রি করো আর তোমার মালিককে বলবা যেহেতু বন জঙ্গল মরুভূমির মধ্যে মাঝে মধ্যে বাঘ আক্রমণ করে, বলে দিবা বাঘ এসে খেয়ে ফেলেছে, তাহলে তুমি মুক্ত হয়ে যাবা।
রাখাল বলে উঠল, ও মুসাফির, তুমি কি জানো না, হয়তো আমার মালিককে আমি যদি বলি, আমার মালিক আমাকে 100% বিশ্বাস করবে এবং আমাকে কিছু বলবে না, তিরস্কারও করবে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে সবার সামনে জিজ্ঞেস করবে, ও রাখাল, তোমার মালিক তোমাকে দেখে নাই যে এই বকরিগুলার মালিক ছিল, কিন্তু আমি মালিকুল মালাইকা, আমি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক আমি, অণু থেকে অণুকণার পর্যন্ত খবর আমি রাখি, মানুষের দিলের মধ্যে কি হচ্ছে কি হবে তারও খবর আমি রাখি, তুমি কি আমাকে ভুলে গেছো?
তুমি কি জানো না, হয়তো আমি যদি বলি আমার মালিক আমাকে বিশ্বাস করবে এবং আমাকে কিছু বলবে না, তিরস্কারও করবে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে সবার সামনে জিজ্ঞেস করবে, ও তোমার মালিক তোমাকে দেখে নাই যে এই বকরিগুলার মালিক ছিল, আমি মালিকুল মালাইকা, আমি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক আমি, অনু থেকে খবর আমি রাখি, মানুষের দিলের মধ্যে কি হচ্ছে কি হবে তার খবর আমি রাখি। তুমি কি আমাকে ভুলে গেছো?
আজকে আমাকে হিসাব দাও।
আজকে আমাকে হিসাব দাও।
সেই দিন যে মালিকের অবর্তমানে মালিকের আমানতটা খেয়ানত করেছেও, কোন কারণে কি বুঝে খেয়ানত করেছো?
সেই দিন যে মালিকের অবর্তমানে মালিকের আমানতটা খেয়ানত করেছেও, কোন কারণে কি বুঝে খেয়ানত করেছো?
ও মুসাফির, রাখাল বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও মুসাফির, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমার কাছে হিসাব চাইবে, আমার হিসাবের উত্তরটা কি হবে বলে দাও।
ও মুসাফির, রাখাল বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও মুসাফির, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমার কাছে হিসাব চাইবে, আমার হিসাবের উত্তরটা কি হবে বলে দাও।
এটা কোরআনী শিক্ষার কারণে, কোরআনী শিক্ষার ছোঁয়ার পাওয়ার কারণে, ইসলামী ছোঁয়ার কারণে, ইসলামের ছায়ায় আসার কারণেই মরুভূমির মধ্যে মালিক নাই, কিন্তু আল্লাহর ভয় ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকে গেছে।
এটা কোরআন শিক্ষার কারণে, কোরআন শিক্ষার ছোঁয়ার পাওয়ার কারণে, ইসলাম ছোঁয়ার কারণে, ইসলামের ছায়ায় আসার কারণেই মরুভূমির মধ্যে মালিক নাই, কিন্তু আল্লাহর ভয় ঢুকে, আল্লাহর ভয় ঢুকে গেছে।
এই জন্য যার মধ্যেই ইসলামের শিক্ষা এসে যাবে, ইসলামের শিক্ষা এসে যাবে, কোরআনের শিক্ষা এসে যাবে, সে যেখানেই থাকুক না কেন আল্লাহর ভয় তার দিলের মধ্যে কাজ করবে, আল্লাহর ভয় দিলের মধ্যে কাজ করবে।
এই জন্য যার মধ্যেই ইসলামের শিক্ষা এসে যাবে, ইসলামের শিক্ষা এসে যাবে, কোরআনের শিক্ষা এসে যাবে, সে যেখানেই থাকুক না কেন আল্লাহর ভয় তার দিলের মধ্যে কাজ করবে, আল্লাহর ভয় দিলের মধ্যে কাজ করবে।
উল্টাপাল্টা কাজ করতে গেলেও তার বিবেকে বাধা দিবে।
উল্টা পাল্টা কাজ করতে গেলেও তার বিবেকে বাধা দিবে।
সহজ একটা কথা বলে শেষ করে দিই।
সহজ একটা কথা বলে শেষ করে দিই।
আপনারা সবাই জানেন, গ্রাম অঞ্চলের মধ্যে একটা কথা বলে, সকালবেলা খালি পেটে যদি বর্তা দিয়ে ভাত খায়, কি দিয়ে?
আপনারা সবাই জানেন, গ্রাম অঞ্চলের মধ্যে একটা কথা বলে, সকালবেলা খালি পেটে যদি ভর্তা দিয়ে ভাত খায়, কি দিয়ে?
বর্তা দিয়ে ভাত খায়, সারাদিন দুপুর এবং রাত্রে যদি বিরিয়ানিও খায়, যদি ডেকুর আসে তাহলে কিসের গন্ধ আসবে?
ভর্তা দিয়ে ভাত খায়, সারাদিন দুপুর এবং রাত্রে যদি বিরিয়ানিও খায়, দুপুর আসে তাহলে কিসের গন্ধ আসবে?
সকালের ভর্তার গন্ধ আসবে না?
সকালের ভর্তার গন্ধ আসবে না?
ঠিক তেমনি ভাবে সন্তানগুলাকে
ঠিক তেমনি ভাবে সন্তানগুলাকে ছোটবেলায়, সন্তানগুলাকে ছোটবেলা অঙ্কুরোদ্গমের সময় শিক্ষা দেন।
ছোটবেলায় অঙ্কুরোদ্গমের সময় কোরআনের শিক্ষা দেন। এরপরে আপনি হাফেজ না বানান সমস্যা নাই, আলেম বানান নাই সমস্যা নাই, কোরআন পড়নেওয়ালা বানাইছেন, আল্লাহকে চিনাইছেন, কালেমা শিখাইছেন, নামাজ রোজা শিখাইছেন, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে শিখাইছেন, ছোটদেরকে স্নেহ করতে হবে শিখাইছেন, গীবত শেখাত ভালো না, পরনিন্দা ভালো না শিখাইছেন।
এরপরে আপনি হাফেজ না বানান সমস্যা নাই, আলেম বানান নাই সমস্যা নাই, কোরআন পড়নেওয়ালা বানাইছেন, আল্লাহকে চিনাইছেন, কালেমা শিখাইছেন, নামাজ রোজা শিখাইছেন, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে শিখাইছেন, ছোটদেরকে স্নেহ করতে হবে শিখাইছেন, থেকে ভালো না ভালো না শিখাইছেন।
শিখানোর পর আপনি যদি আপনার সন্তানকে ডাক্তার বানান, এই ডাক্তার কখনো কসাইয়ের মতো ডাক্তারি করবে এই ডাক্তারকে যদি ইঞ্জিনিয়ার বানান, কখনো মানুষের টাকা আত্মসাৎ করবে?
শিখানোর পর আপনি যদি আপনার সন্তানকে ডাক্তার বানান, এই ডাক্তার কখনো কসাইয়ের মতো ডাক্তারি
এই ছেলে যদি কোরআনী শিক্ষা নিয়ে মাতবর, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীও হয়, সে ইসলামের বিরুদ্ধে কখনোই যাবে?
যাবে।
কারণ তার প্রথম খাবারটা কি ছিল? ইসলাম, ইলিম, কোরআন শিক্ষা।
ইসলাম,
আর এই কোরআন শিক্ষা যতদিন থাকবে সে হকের উপর থাকবে।
শিক্ষা, আর এই কোরআন শিক্ষা থাকবে হকের উপর থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনী শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, মাদ্রাসা তলাবুল ইলমদেরকে কবুল করুক।
আমাদের সবাইকে কোরআন শিক্ষা অর্জন করার তৌফিক দান এই মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসা তলাবুল ইলমদেরকে কবুল করুন।
আপনারা যারা আসছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকল গুনাহ খাতাগুলাকে মাফ করে দিক এবং সকলের দুনিয়া আখিরাতকে কল্যাণময় করুক।
আপনারা যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন এবং সকলের দুনিয়া আখিরাতকে কল্যাণ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।